লিবিয়ায় ফরিদপুরে দুই যুবককে হত্যার ঘটনায় বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সৈকতে বালুর স্তূপে ঢাকা পড়ে রয়েছে অন্তত ২০ জন বাংলাদেশির লাশ। ফরিদপুরে ভাঙ্গার যুবক হৃদয় হাওলাদারের বাবার দেওয়া তথ্যের ভিত্তিতে বেরিয়ে এসেছে এমন সব চাঞ্চল্যকর তথ্য। ঘটনাটি জেনে লিবিয়ার ত্রিপলিতে অবস্থিত দূতাবাসে যোগাযোগ করেন আজকের পত্রিকা। ঘটনার সত্যতাও নিশ্চিত করেন দূতাবাসের কর্মকর্তারা। গতকাল শুক্রবার লিবিয়াতে ছেলের নিহতের গুলিবিদ্ধ লাশের ছবি দেখতে পান ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের কুমারখালী গ্রামের মিজানুর রহমান মিন্টু হাওলাদার। সে সময় তিনি লিবিয়া সংক্রান্ত বিভিন্ন ফেসবুক পেজ ঘেঁটে দেখেন। এক পর্যায়ে লিবিয়ার গেম ঘর নামে একটি ফেসবুক পেজে একাধিক লাশের ছবি দেখতে পান। আজ শনিবার দুপুরে এসব তথ্য জানান তিনি। নিজের ছেলের লাশও ওই এলাকায় রয়েছে বলে দাবি করেন। এদিকে তার দেওয়া তথ্যের ভিত্তিতে লিবিয়ার গেম ঘর নামে ওই ফেসবুক পেজ ঘেঁটে দেখা যায়, ভূমধ্যসাগর পারে একাধিক লাশ পড়ে আছে। কারো লাশ বালুর স্তূপে ঢাকা, কারো লাশ আবার সাগরে ভাসছে। ওই পোস্টে নৌকা ডুবির ঘটনা উল্লেখ করে বলা হয়েছে, লিবিয়ার বেনগাজি আল আকিলা এলাকায় পশ্চিম ব্রেগারে ১৮ জন বাংলাদেশির মৃতদেহ পাওয়া গেছে। গত বৃহস্পতিবার ওই পোস্টটি করা হয় এবং ঘটনা হিসেবে গত ২৪শে জানুয়ারি উল্লেখ করা হয়।